Hello, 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 hello. খাচ্ছ কেন? ক্যাকটাসকে খাচ্ছ কেন? এটা খাওয়ার জিনিস না তো, এটা কথা বলার জিনিস। এটা খাওয়ার জিনিস না তো বাবা। তুমি কেন খাচ্ছ? এই, বলো, বলো হ্যালো, সে হ্যালো। বলো, বলো, ক্যাকটাসকে বলো হাই, হাই ক্যাকটাস। বলো না বাবা।
ব্যাটারি চলে গেছে।
ব্যাটারি চলে গেছে? ও, এটার কি ব্যাটারি আছে শুভ? এটা ব্যাটারি দিয়ে চলে?
চার্জ দিয়ে ব্যাটারি।
ও, চার্জ দিয়ে চলে?
হ্যাঁ।
ও, মা তো জানতো না। বলো, সবাইকে বলো, আজ ক্যাকটাস তুমি আমার কাছে রাতে ঘুনু দেবে, বলো। বলো, ক্যাকটাস, তুমি আমার সঙ্গে ঘুনু দেবে আজকে। বলো। খাচ্ছ কেন? যা পাচ্ছ খেয়ে নিচ্ছ।